আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। যারা নিয়োগ পরীক্ষা দিচ্ছ, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করছো, তাদের জন্যে খুব মূল্যবান টিপস। দেখো, এখানে লেখা আছে নিয়োগ পরীক্ষায় সর্বদাই আসে এমন দুইটি অঙ্ক, 1 নম্বর 2 নম্বর। ডাক পর্ব করার সময় এখন আমরা করে দিই, যেহেতু শর্ট ভিডিও 1 নাম্বার করতেছি। এই দেখো, মূল্য সংযোজন কর বা ভ্যাট, হতে পারে মোবাইল, হতে পারে টেলিভিশন, হতে পারে ফ্রিজ, হতে পারে তোমার যে কোনো জিনিস, এর মূল্য প্রত্যেকটা এখন মূল্য সংযোজন হতে পারে সিগারেট, হতে পারে যে কোনো দ্রব্যেরই কিন্তু এখন মূল্য সংযোজন কর দেওয়া আছে বা ভ্যাট দেওয়া আছে। হ্যাঁ, এটা 15%, এটা আর দ্বারা লেখে, আর সমান 15%। এরপরে দেখো, ভ্যাট সহ মূল্য পি দ্বারা লেখে 2300 টাকা। ভ্যাট সহ মূল্য কত? ওই দেখো, একজন মোবাইল বিক্রেতা ভ্যাট সহ মূল্য 2300 টাকা। 2300 টাকার একটি মোবাইল বিক্রি করলে তাকে কত টাকা ভ্যাট দিতে হবে? তো ভ্যাটের পরিমাণটা কত হবে দেখো, ভ্যাটের পরিমাণ হবে খুব সহজ, PR 100 plus আর। এই দেখো খুব সহজ, হিসাব করলে ক্যালকুলেটর করলে হয়ে যাবে 2315। এখানে হবে 100 আর আর কত হয় 15, 115, তাই না? আমরা কাটাকাটি করলে কত হয়? 20 হয়, 300 টাকা। এটা অবশ্যই পরীক্ষা থাকে, তবে সূত্রটা মনে রাখতে হবে, ভ্যাট সহ মূল্যটা মনে রাখতে হবে। অবশ্যই থাকে 300 টাকা ভ্যাট দিতে হবে, 300 টাকার জিনিসও 300 টাকা ভ্যাট, এটা তো সহজই। 2 নাম্বার, এটার উত্তর সোজা 3, এটার উত্তর 3, এমনি মুখস্থ রাখলেও হবে। এরপরে আমি করে দিই কিভাবে 3, আমি এটা বুঝিয়ে দিই, বুঝতে পারছো সবাই? মোবাইলের উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট 15% আর দ্বারা লেখে। একজন মোবাইল বিক্রেতা ভ্যাট সহ এত টাকা, তাহলে ভ্যাট সহ পিতে লেখে, হ্যাঁ, তাকে কত টাকা ভ্যাট দিতে হবে মোবাইল বিক্রি করলে? তো হয়ে গেল একেবারে সোজা, PR by 100 plus আর, এটা মনে রাখতে হবে সূত্রটা। মনে কিছু রাখাই তো লাগে, না রাখলে কি আর ফেলবো? এটা সহজ, 3 2 6, 2 3 6, এটা মনে রাখলেই হয়। এই অঙ্কটা কইরা কোনোদিন হয় না, তারপরে আমি করে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে ভগ্নাংশের কাজ, 3x, তাহলে এখানে হবে 6x square plus 1 সমান কত? 2, বা 6x square plus 1 সমান কত? 6x। এরপর এখানে কত আছে? 3, তাহলে 2 দ্বারা ভাগ করতে হবে। কি দ্বারা ভাগ করতে হবে? এবার তো 2 নিয়ে আসলাম, রইল কি? 3 রইল। তো 6x মানে কি? 3 ইন্টু 2x, 2xটা নিয়ে এসে বললাম, তাই না? ভেঙে দেবো, থাক এইভাবেই থাকলে চলবো, তো বোঝাই তো যায়। তাহলে ভাগ করলে কত হবে? 3x, 1 by 2x সমান কত? 3। এখানেই সোজা, আগেই বলছিলাম এমনি মনে রাখা যায়। 3 2 6, তো 2 এর কত গুণ করলে 6 হবে? 3, হয়তো 3। এটা এমনিতেই পারা যায়, তো মনে রাখতে হবে, ডাক্তার দেখে বুঝতে হবে। মানে এটা যদি করাত লাগে কি অঙ্কটা, যদি পরীক্ষা হলে কেউ করার চিন্তা করে জীবনেও হবে না। এই জন্য এই টিক্সটা মনে রাখতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক, আশা করি সবাই পারবা। এরকম অঙ্ক থাকতেই পারে, থাকেই অফকোর্স 100%। আর এই ধরনের মান নির্ণয় এগুলি রেয়ার, এটা থাকতেই পারে, পাওয়া মুশকিল। এই ধরনের মান নির্ণয় কিন্তু নাই, খুব কম, অনেক কঠিন, কিন্তু কাজটা কিন্তু ধরাটা অনেক কঠিন। যদি মনে করো যে আমি মান নির্ণয়ের মতো অঙ্কটা করে বের করব, কোনোদিনও সম্ভব না। ওই এইটুক জানা থাকতে হবে যে এই প্রক্রিয়ায় অঙ্কটা বের করতে হয়, এটা মনে রাখতে হবে। 6x মানে কি? 3 ইন্টু 2x। 6x মানে কি? 2xটা দেখো নিচে নিয়ে আসছি, তাই না? তো 2x নিচে নিয়ে আসছি, এই পাশ থেকে এই পাশে এলে ভাগ হয়ে আসে, তাই না? গুণের রাশি কি হয়? ভাগ হয়। তো ভাগ করলে কত হবে? 3x। এটা দ্বারা এটা ভাগ করলে কত হবে? 3x। 1-এর 2x দিয়ে ভাগ করলে তাই হবে, তো এটা শুধু মিলে গেছে। 3x plus 1 by 2x সমান 3। অনেক সুন্দর না? এই জন্যে এগুলি বেশি বেশি থাকে, এগুলি বারবার চর্চা করতে হবে, ভুলে গেলে ভিডিও দেখে মনে রাখতে হবে। ওকে, আল্লাহ হাফেজ।